বাবা রাজু, এত কলা খাস কেন?
মা, কলা খেলে নাকি বুদ্ধি বাড়ে। আমি হব গ্রামের সবচেয়ে বুদ্ধিমান।
প্রতিদিন বিকেলে রাজু স্কুল থেকে ফিরে ওই পুরনো গাছটার নিচে বসে বই পড়ত।
এই, কে ওখানে? ভয় পেও না রাজু, আমি জাদু বানর মানিক।
তুমি কথা বলো! তুমি কি সত্যিই জাদুকরি বানর?
হ্যাঁ রাজু, আমি কথা বলি, আর আমি তোমার জন্য একটা জাদুকরি কলা এনেছি।
What will happen if you eat this banana? One bite will grant a wish, but only once a day.
মনে রেখো রাজু, জাদু ভালো কাজে ব্যবহার করবে, না হলে এই কলা চিরতরে হারিয়ে যাবে।
আমি প্রথমে কি ইচ্ছা করব?
এভাবেই শুরু হলো রাজুর জীবনের এক নতুন জাদুর অভিযান।
রাজুর অজানা জগতের দরজা খুলে গেল কান, যেখানে প্রতিদিন নতুন এক বিস্ময় অপেক্ষা করছে। পরের দিন সকালে রাজু স্কুলে যাওয়ার জন্য সাইকেল প্রস্তুত করছিল।
বাবা, সাবধানে যাস।
ঠিক তখনই রাজুর মনে পড়ল জাদুর কলার কথা। দেখি যদি একটু জাদু করা যায়।
রাজু চোখ বন্ধ করে, আমার সাইকেলটা যেন উড়তে পারে।
পলকের মধ্যেই সাইকেলটা হালকা হয়ে আকাশে উঠল।
আমি উঠছি, আমি উঠছি!
রাজু উড়ে বেড়াচ্ছে পুরো গ্রাম জুড়ে। নিচে সবাই তাকিয়ে আছে বিস্ময়ে।
এই দেখো, আমি পাখির মতো উঠছি!
কিন্তু কিছুক্ষণ পরেই জাদুর শক্তি কমে যেতে লাগলো।
ওহ না, এটা নামছে কেন?
বুম! রাজু সোজা কাদার ভেতর পড়ে গেল।
হা, উড়তে পারি ঠিকই, কিন্তু নামা এখনো শিখিনি।
দেখলে রাজু, জাদু ব্যবহার করা সহজ নয় বয়। হ্যাঁ মানিক ভাই, আমি বুঝেছি। সেদিন রাজু শিখল, ইচ্ছার জাদু ভালো কাজে লাগাতে হয়, না হলে তা শুধু কাদায় পড়ে শেষ হয়ে যায়। একদিন সকালে রাজু আর তার বন্ধু রবি স্কুলে যাচ্ছিল।
রবি, আজ কেমন আছিস?
বিকেলে স্কুল শেষে রবি মন খারাপ করে বসেছিল।
কি হয়েছে রবি?
বাবা খুব অসুস্থ, টাকা নেই চিকিৎসার।
ক্রমে ট্রান্সক্রিপশন। রাজুর মনে তখন একটাই ভাবনা, রবিকে সাহায্য করতে হবে। আমার ইচ্ছা রবির বাবার অসুখ সেরে যাক আর তাদের সংসারে সুখ ফিরে আসুক।
এক আশ্চর্য আলোর ঝলকানি রবির ঘর ভরে দিল। তার বাবা উঠে বসলেন, মুখে হাসি।
রাজু।
বাবা একদম ভালো হয়ে গেছে।
সত্যি দারুণ খবর। রাজুর বুক ভরে গেল আনন্দে। বাবা রাজু, তুমি যেন আল্লাহর দয়া নিয়ে এসেছো।
না খালা, আমি শুধু আল্লাহর কাছে প্রার্থনা করেছি। মানিক,
দেখো রাজু, জাদু যখন ভালো কাজে লাগে তখন
পৃথিবী খুশি হয়। রাজু।
সেদিন রাজু বুঝল, জাদু মানে শুধু ইচ্ছা নয়, জাদু মানে ভালোবাসা, দয়া আর সাহায্য।
একদিন রাজু টিভিতে দেখল শহরের বাচ্চারা কত সুখে আছে, দামি জামা, খেলনা, গেম।
রাতের নিস্তব্ধতায় রাজুর মনে আবার জাগল জাদুর কলার কথা।
আজ আমি ধনী হব। আমার ইচ্ছা, আমি যেন
পলকের মধ্যে রাজুর কুঁড়ে ঘর বদলে গেল সোনার প্রাসাদে।
ওয়াও, আমি এখন রাজু রাজা।
এ কি জাদু রে বাবা!
গ্রাম জুড়ে শুরু হলো কানাঘুষা, রাজু নাকি জিনের সাহায্য নিয়েছে।
কিন্তু অদ্ভুত ব্যাপার, এখন রাজুর কত বন্ধু আসে না।
রবি আর বাকি সবাই কোথায় গেল?
রবি, তুই আসছিস না কেন?
তুই এখন শুধু টাকার কথা বলিস, আগের রাজুটা আর নেই।
রাজুর বুকটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। সে বুঝল লোভে সুখ নেই।
আমি আগের রাজু হতে চাই।
দেখলে রাজু, লোভ মানুষকে একা করে দেয়।
তুমি ঠিক বলেছ মানিক ভাই, আমি আর এমন ভুল করব না।
জাদুর প্রাসাদ মিলিয়ে গেল, ফিরে এলো আগের সাদামাটা জীবন। কিন্তু এবার রাজুর মনে শান্তি।
রাজু বুঝল জাদুর চেয়ে বড় জিনিস হলো মন তাই, যেখানে লোভ নেই সেখানেই শান্তি। নতুন সকালে রাজু আর রবি মাঠে হাঁটছে, গ্রাম জুড়ে আনন্দের হাওয়া।
আজকে গ্রামটা কত সুন্দর লাগছে।
হঠাৎ দূরের বনে ধোঁয়া উঠতে দেখা গেল। পাখিরা ভয়ে উড়ে পালালো।
ওখানে আগুন লাগলো নাকি?
মুহূর্তেই গ্রাম জুড়ে হইচই পড়ে গেল। আগুন যেন গ্রামের দিকে এগিয়ে আসছে।
দৌড়াও সবাই, পানি আনো।
রাজু, এটা কোনো সাধারণ আগুন নয়, কেউ দুষ্টুমি করছে।
আমাদের কিছু করতে হবে মানিক ভাই।
রাজু তৎক্ষণাৎ সবাইকে সংগঠিত করলো। একসাথে মিলে সবাই পানি দিতে শুরু করলো।
সবাই একসাথে কাজ করো, কেউ একা নয়।
এবার দেখি আমার জাদু কাজ করে কিনা।
আকাশে দেখা গেল নীল মেঘ আর বৃষ্টি নাম। গ্রামবাসী আনন্দে চিৎকার করে উঠল, গ্রাম বেঁচে গেছে!
বাবা রাজু, তুই আমাদের নায়ক।
রাজু বুঝল, জাদু থাকলেও সবচেয়ে বড় শক্তি একতা।
যখন সবাই একসাথে থাকে। দিনের শেষে গ্রাম আবার শান্ত। আকাশে সূর্য অস্ত গেল, কিন্তু রাজুর মনে